আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি কখনো আপোষ করবে না, জানিয়েছেন মির্জা ফখরুল। বর্তমান সংবিধান মানলে পরবর্তী নির্বাচন দু হাজার উনত্রিশ সালে, জানিয়েছেন ফরহাদ মজহার। আসুন ক্ষমতা প্রেমিকদের বাংলার মাটি থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করি, জানিয়েছেন চরমোনাই পীর। গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি ঝুঁকিতে পড়বে, জানিয়েছেন মামুনুল হক। বাস পোড়ানোর মামলায় পাঁচ দিনের রিমান্ডে আওয়ামী লীগ নেতা ইস্কান্দার। চট্টগ্রাম তেরো আসন বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল। স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি কখনো আপোষ করবে না, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি কখনো আপোষ করবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতে মুঠোফোনে যুক্ত হয়ে একথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হওয়ার কথা ছিল বিএনপি মহাসচিবের, তবে জরুরি কারণে তিনি উপস্থিত হতে পারেননি। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে এই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে bangladesh জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সেখানে বক্তব্যে মির্জা ফখরুল বলেন, আমরা যে কোনো মূল্যে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করব না। আমরা অবশ্যই আমাদের জাতীয় স্বার্থকে ঊর্ধ্বে রেখে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি গড়ার চেষ্টা করব। সকল মানুষের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। আগামীতে ক্ষমতায় গেলে বিএনপি জনগণের সরকার গঠন করবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আজকের পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের পর এই bangladesh এর সত্যিকার অর্থে নির্বাচনের মধ্যে দিয়ে একটি জনগণের সরকার আমরা গঠন করতে সক্ষম হব। বক্তব্যে অনুষ্ঠান আয়োজকদের শুভেচ্ছা জানান বিএনপির মহাসচিব। বর্তমান সংবিধান মানলে পরবর্তী নির্বাচন দু হাজার উনত্রিশ সালে, জানিয়েছেন ফরহাদ মজহার। দেশে এখন যারা সংবিধানের দোহাই দিয়ে নির্বাচনের দাবি করছেন তারা দেশে গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। তিনি বলেন, সংবিধানে লেখা আছে নির্বাচন হবে পাঁচ বছর পরে, দু হাজার চব্বিশের পরের নির্বাচন দু হাজার উনত্রিশ সালে। কোন সাংবিধানিক যুক্তির ভিত্তি থেকে নির্বাচন চাওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলেন ফরহাদ মজহার। দেশের প্রচলিত আইন মানার বাধ্যবাধকতা তুলে ধরে তিনি বলেন, যদি আপনারা মনে করেন ঠিক আছে উপদেষ্টার সরকার, অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা সংবিধান মেনেছে, তাহলে দু হাজার উনত্রিশ সালের নির্বাচন আপনাকে মেনে নিতে হবে। জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক এক নির্বাচনী সংলাপে আলোচকের বক্তব্যে ফরহাদ মজহার এ কথা বলেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে এই সংলাপের আয়োজন করে Foundation for Strategic and Development Studies F S D S. আসুন ক্ষমতা প্রেমীদের বাংলার মাটি থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করি, জানিয়েছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এদেশে আমরা ক্ষমতা প্রেমিক দেখেছি, দেশপ্রেমিক দেখি নাই। আসুন আমরা সকলে মিলে ক্ষমতা প্রেমিকদের বাংলার মাটি থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করি। আজ বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা দিকে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার মতলব জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব দক্ষিণ উপজেলা শাখা আয়োজিত তৃণমূল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। চরমোনাই পীর বলেন, আমরা আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু আমরা ইসলামী আদর্শের শাসন এখনো দেখি নাই। পাঁচ আগস্টের পর দেশে ইসলামী শক্তির উত্থান হয়েছে, এটাকে কাজে লাগাতে না পারলে আমাদের জন্য মুসিবত অপেক্ষা করছে। মানুষের জানমাল ও ইজ্জত রক্ষার দায়িত্ব পালন করতে হবে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সরকার ও শেখ হাসিনাকে ইঙ্গিত করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার মা বোন সন্তান হারা হয়েছে, আয়নাঘর হয়েছে, সেখানে অসংখ্য মানুষ নির্যাতিত হয়েছে, খুন খুম হয়েছে যা ইতিহাসে বিরল। তাদের পরিচয় আমরা পেয়েছি। চাঁদাবাজদের জন্য, লুটতরাজের জন্য, মাঠ দখলের জন্য গণ অভ্যুত্থান হয় নাই। গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি ঝুঁকিতে পড়বে, জানিয়েছেন মামুনুল হক। অন্তর্বর্তী সরকার একসঙ্গে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ঘোষণা দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতিকে ঝুঁকিতে ফেলেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। বৃহস্পতিবার এক বিবৃতিতে মামুনুল হক এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টার ভাষণে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিবৃতিতে বলা হয়, জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গে করার ঘোষণা দিয়ে এবং একই প্রশ্নের মধ্যে আলাদা আলাদা চারটি অংশ রেখে গণভোটকে ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে। এর মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতিও ঝুঁকিতে পড়েছে।
বিবৃতিতে মামুনুল হক বলেন, দলীয় প্রতীকে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট একত্রে অনুষ্ঠিত হলে জনগণের মনোযোগ বিভ্রান্ত হবে। গণভোটের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মানুষ যথাযথভাবে বুঝে মত প্রকাশ করতে পারবে না। এতে গণভোটের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা বিঘ্নিত হবে। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকার যদি জুলাই সনদের বাস্তবায়ন ও স্বতন্ত্র গণভোটের গণদাবি পূরণ না করে সেটি গণ অভ্যুত্থানের আদর্শ ও স্বীকৃতিকে ঝুঁকিতে ফেলার দুঃখজনক পদক্ষেপ হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতিতে মামুনুল হক বলেন, শীঘ্রই দলীয় ফোরাম ও আন্দোলনরত আট দলের জোটে বৈঠক করে বিস্তারিত প্রতিক্রিয়া জানানো হবে। বাস পোড়ানোর মামলায় পাঁচ দিনের রিমান্ডে আওয়ামী লীগ নেতা ইস্কান্দার। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক কমিটির সদস্য ইস্কান্দার মির্জা শামীমকে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। বাস পোড়ানোর ঘটনায় গুলশান থানায় হওয়া একটি মামলায় পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই অনুমতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকার chief metropolitan magistrate G M Farhad Istiaq এই আদেশ দেন। ঢাকা মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর উমর ফারুক ফারুকী বলেন, ইস্কান্দারকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক লিটন কুমার বসাক। রাষ্ট্রপক্ষ থেকে রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি হয়। আসামি পক্ষে আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষে শুনানি শেষে বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ইস্কান্দার মির্জাকে গতকাল বুধবার দিবাগত রাত পৌনে একটার দিকে রাজধানীর গুলশান দুই এলাকা থেকে গ্রেফতার করা হয়। তাকে সন্ত্রাস বিরোধী আইনে হওয়া মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল। চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরোয়ার জামাল নিজামকে পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল করেছেন নেতাকর্মীদের একাংশ। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় উপজেলার কালাবিবির দিঘির মোড় থেকে শুরু করে চাতুরি চৌমুহনী টানেল সংযোগ এলাকায় গিয়ে রাত সাড়ে আটটার দিকে মশাল মিছিলটি শেষ হয়। সংসদীয় আসন চট্টগ্রাম তেরো এর দুঃসময়ের ত্যাগী নির্যাতিত নেতাকর্মী ও সর্বস্তরের জনসাধারণ ব্যানারে এটি অনুষ্ঠিত হয়। এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, সদস্য সচিব হেলাল উদ্দিন, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া ও দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন চৌধুরী।